গত রবিবার রাত 8টা 43 মিনিট নাগাদ আপ 20971 আপ শালিমার উদয়পুর এক্সপ্রেস যখন দক্ষিণ পূর্ব রেলের নলপুর স্টেশন ছেড়ে বাউরিয়া স্টেশনের দিকেই যাচ্ছিল, ঠিক সেই সময় 21/36 নম্বর রেল পোস্টের কাছে ট্রেনের চাকার নিচেই আগুন দেখা যায়। আর সেই সময় চালকের তৎপরতায় ট্রেন থামিয়ে আগুন নেভানোর কাজও হাত দিয়েছে এবং এই ট্রেনের চালক সহ পাঁচলা শাহাপুরের স্থানীয় যুবক শেখ ইমরান। এদিকে আগুন নেভানোর কাজ করতে গিয়ে আহত হয় সে। এদিকে তার এই কাজের জন্য সোমবার রাতে শাহাপুরের যুবক শেখ ইমরানকে সংবর্ধনা দিল মেরা ইয়ার নামের একটি Whats app গ্রুপের সদস্যরা। সোমবার সন্ধ্যায় তারা ইমরানের বাড়িতে গিয়ে তাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তার চিকিৎসার জন্য তার হাতে চেক তুলে দেয়।
কিছু হয়েছে বলতে যখন আগুন দেখলাম যে ভয়াবহভাবে আগুন জ্বলছে, তো ট্রেনের মানে স্টাফরা ছুটোছুটি করছে, আমাকে বলছে ওখানে যেও না, জানকে খাতরা হ্যায়, জানকে খাতরা হ্যায়। আমি তখন বললাম যে এত মানুষের জীবনে কে বাঁচাবার একটা তো চেষ্টা করতে হবে। সেই সূত্রে আমরা বললাম যে আপনাকে আমাকে হেল্প করুন, আমি টোটালটা দেখছি ব্যাপারটা। তারপর দেখছি চারিদিক দিয়ে যখন সিলিন্ডার মারছে বন্ধ হচ্ছে না, লাস্টে বাধ্য করে রেলের ভিতরে ঢুকে গিয়ে পুনরায় মারতে আগুনটা নিয়ন্ত্রণ 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণের মধ্যে আসে। ইনজিওর্ড হয়েছে আমার এই ডান সাইডের, ডান সাইড বাম সাইড পয়েন্ট হয়েছে, আর হাতটা পুড়েছে। আনন্দিত, খুব গর্বিত যে আমার কাছে ভাষা এরকম নেই যে আমি কী ভাষায় বলবো, মানে যে আনন্দটা আছি, যে আনন্দটা যেন সারা জীবন মানে মানুষের কাছে যতটা আনন্দ আমি পেয়েছি তার থেকেও যেন আনন্দ মানুষকে দিতে পারি, এটাই আমার কাছে এ থাকে। আমার নাম শেখ ইমরান।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
বলতে যখন এই দুর্ঘটনাটা ঘটে তখন আমাকে আমার একটা ফ্রেন্ড সে বললো যে এমন ইমরান ওইখানে, ইমরানের ওইখানে যে একটা ট্রেনেতে এমন দুর্ঘটনা ঘটে গেছে। তো আমি বললাম যে ইমরান কি ওইখানে ছিল? বলে হ্যাঁ, ইমরানই পুরো ওইখানে পুরো মানে গ্যাস নিয়ে যেয়ে আগুনটা ওইখানে নিভিয়েছে। তো আমিও জিজ্ঞেস করলাম যে ইমরানের কোনো আহত হয়নি তো? তো বললো একটুখানি আহত হয়েছে। তারপর আমি ইমরানকে যখন এই জিনিসগুলো হয়ে যাওয়ার পরে আমি ইমরানকে ভিডিও কল করেছিলাম। ভিডিও কল করে যখন জানলাম কালকে রাত 12:30টা অবধি আমরা যে মেরা ইয়ার গ্রুপে আমরা যতজন মেম্বার ছিলাম আমরা সবাই কনফারেন্সে এক দুজনের সাথে কথা বলেছিলাম, ঠিক আছে। তারপরে যখন জানলাম যে না, সব জিনিসটা এখন মোটামুটি লিমিটের মধ্যে আছে, তারপরে আমি আস মোহাম্মদ এনাকে বললাম যে চলো, আজকে তো আমাদের অনেক রাত হয়ে গেছে, কালকে যেমন হোক করে আমাদের সাথে ইমরানের সাথে দেখা করতে হবে, বা আমাদের গ্রুপের মধ্যে আমরা সবাই মিলে একটা ছোটো মোটো অ্যামাউন্ট আমরা জোগাড় করে ইমরানকে হিসাবে আমরা একদম প্রফুল্ল, আমরা একদম মানে কি বলবো, গর্বতে আমাদের বুকটা ভরে গেছে। তো আমার কাছে একটা অনুরোধ কি জানেন, যেহেতু আমার বন্ধু এখন কাজকর্ম খুব একটা করে না, তো আমরা চাইছি যে ইনি এত বড় একটা কিরদার আদা করলো, এনাকে একটা কিছু করে দেওয়া হোক। কাছে জানাচ্ছি আমি দাঁড়িয়ে যে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক বা কিছু সহযোগিতা করা হোক। আপনি তো দেখছেন এনার বাড়ি এরকম টাইপের। আমার নাম হচ্ছে সৈয়দ সাহিল।
2024-25 সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি 2024-25 সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন ফোন 9674365180 অথবা 9875461841 নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. 2024-25 সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।
এটা আসতে ছিল, মানে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আসতে ছিল, হঠাৎ মানে স্লো হয়ে গপ করে রুকে গেল। রুকে যাওয়ার পরে পাশেই আমার মানে সাইকেলের একটা রিপেয়ারিংয়ের দোকান। রুকে গেল কেন, আমি ভেবেছি কোনো একটা ঘটনায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এইরকম কিছু একটা ঘটেছে মনে হয় কোনো। তারপরে উঠে দেখি না তবে আগুন জ্বলছে। তো আগুন জ্বলছে, এবারে মানে হই হই ব্যাপার, পাবলিক মানে ভিতরে যারা প্যাসেঞ্জাররা তারা থেমে যেতে তারা মানে বাঁচাও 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 করছে। এবং এই অবস্থা দেখে আমাদের এই ক্লাবের যারা ছেলে ছিল বা আমরা যারা ছিল, আমি ওপার থেকে ছুটে এলাম, এনা আমার ইমরান ভাই বা এই ক্লাবের ছেলেরা এদিক থেকে ছুটে গিয়ে ওই মানুষদের সহযোগিতা, তোমরা হুটোহুটি করো না, ছুটোছুটি করো না, অনেকজন ভাই। তারপর ওই স্যান্ডাল নিয়ে নিচে ঢুকে যায়, ঢুকে যেয়ে ওগুলো মারে এইভাবে। তারপরে টোটাল ছেলেরা আমাদের মানে ওই সব মানুষদেরকে এদিকে ওদিকে যাচ্ছিলো, কাউকে কিছু এ করতে চায় না, তোমরা কোনো টেনশন নেবে না, একত্রভাবে রেলের গাড়ি চলছে, অথচ সেই হিসাবে এদিকে সাইড করে নিলাম। একটা যতটুকু আমাদের গ্রামবাসী থেকে বা আমাদের এই এদিক থেকে যতটুকু সহযোগিতা করতে হয় আমরা করব। এটা নিভে যাওয়ার পরে তারপরে ওনারা অনেকক্ষণ ধরে ট্রেনটা রইলো, তারপরে আলোচনা সব না, কেউ আমাদের কাছে আসেনি, আমাদের কাছে কোনো কাউকে দেখতে পাই না।
আমার সাথে আলোচনা,
আমরা তো মুখ চাইছিলাম যে কেউ একজন আসুক, আমাদেরকে তাদের সাথে কিছু বলি যে এইরকম একটা ঘটনায় সঙ্গে সঙ্গে যে একটা লোক আসবে, সেই রকম আমি আজ খুব দুর্ভাগ্য এলো না।
আমি না থাকলে হয়তো।
আমরা এই ছেলেরা যদি না আমরা থাকতাম আজকে আমাদের কি বলবো বুক থেকে একটা কেমন যেন একটা হচ্ছে যে কি হয়ে যেত, আজকে কাউকে পেলাম না, একটা রেলের একে কোনো কেউ আসলো না। শেখ তাফারজুল আমার গেটের নিচেই বাড়ি, আর হ্যাঁ প্রত্যক্ষদর্শী আমি দেখেছি ঘটনা।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র 20 টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র 10 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন 20% হারে আকর্ষণীয় ছাড়।